হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশের অর্ডারের মধ্যে কি কি নির্দেশ দেওয়া হয়েছে তা বিস্তারিত অর্ডার দেখে নেব আমরা। কবে প্রকাশ পেতে চলেছে এই ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট এবং সেখানে ডিএ বৃদ্ধির কি কোনো সুখবর আসতে চলেছে, অর্ডার কপিতে কি কি উল্লেখ রয়েছে, কতদিনের মধ্যে সেই বেতন কমিশনের রিপোর্ট বা রেকমেন্ডেশন কি কি ছিল তা প্রকাশ পাচ্ছে। চলুন আমরা সরাসরি অর্ডার কপির মধ্যে চলে যাব। গত সতেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর চোদ্দ থেকে ষষ্ঠ বেতন কমিশন রিপোর্ট প্রকাশ নিয়ে একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি হয়েছে। মামলাটি উনপঞ্চাশ নম্বর সিরিয়ালে মান্থলি লিস্টে লিস্টেড ছিল। তার সরাসরি অর্ডার আমরা দেখতে পাচ্ছি কলকাতা হাইকোর্ট থেকে প্রকাশ করা হয়েছে, যা writ petition number two triple six eight দু হাজার চব্বিশের, যার পিটিশনার রয়েছেন শ্রী দেবপ্রসাদ হালদার মহাশয়, অন্যদিকে versus state of West Bengal. পিটিশনারদের পক্ষ থেকে যে সমস্ত লয়াররা ছিলেন তার নাম এখানে দেখতে পাবেন। স্টেটের পক্ষ থেকে কারা কথা বলছেন নাম এবং রেসপন্ডেন্ট টু তাদের পক্ষ থেকে কারা কথা বলছেন সেখানে প্রত্যেকের নাম এখানে দেখতে পাবেন। তো মুখ্য যে অর্ডারটা দিয়েছেন এখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বর পয়েন্টে যেটা বলা রয়েছে, the petitioner seeks information about the recommendation of sixth pay commission of the state government. রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে যিনি মামলা করেছেন দেবপ্রসাদ হালদার মহাশয়, তিনি অর্থাৎ পিটিশনারদের পক্ষ থেকে প্রেয়ার জানানো হয়েছে যে রাজ্য সরকার যে সিক্সথ পে কমিশন চালু করেছে সেখানে কি কি রেকমেন্ডেশন করেছিল রাজ্য সরকার তা পাবলিকলি নিয়ে আসার জন্য তারা প্রেয়ার জানিয়েছে এবং সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন সংক্রান্ত বিষয়ে সমস্ত ইনফরমেশন তিনি জানতে চেয়েছেন, প্রেয়ার জানিয়েছেন। দু নম্বর পয়েন্টে বলা হচ্ছে learned counsel for the fourth respondent submits, অর্থাৎ এই মামলার যিনি ফোর্থ রেসপন্ডেন্ট রয়েছে অর্থাৎ স্টেটের পক্ষ থেকে যিনি কথা বলছেন তিনি হচ্ছে fourth respondent, upon instruction that, তিনি যে বিষয়টা বলেছেন যে তিনি এই বিষয়ে প্রপার ইনস্ট্রাকশন তিনি নিয়ে পরের দিন শুনানি করাবেন। The said information is not in the public domain as yet. সেই ইনফরমেশন অর্থাৎ সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন কি হয়েছিল, কিভাবে কি রেকমেন্ডেশন করা হয়েছিল, তার রিপোর্টে কি রয়েছে তা এখনো পাবলিক ডোমেনে আনা হয়নি। Accommodation as sought by the fourth respondent to take instruction with regard to it is allowed. Fourth respondent অর্থাৎ স্টেটের পক্ষ থেকে তিনি প্রেয়ার জানিয়েছিলেন যে যাতে করে পরবর্তীতে এই বিষয়ে অর্থাৎ অ্যাকচুয়ালি কেন রেকমেন্ডেশন প্রকাশ করা হয়নি বা রিপোর্ট প্রকাশ করা হয়নি সিক্স পে কমিশনের, বা এই বিষয়ে কতটা কি প্রকাশ করা সম্ভব বা অ্যাকচুয়াল কি ইনস্ট্রাকশন রয়েছে বা এই বিষয়ে সরকার কি ভাবছে, সমস্ত বিষয় তিনি জেনে তারপরের দিন সমস্ত বিষয়টা কোর্টের কাছে প্রেজেন্ট করবেন, তার জন্য তাকে অ্যালাউ করা হয়েছে, বিচারপতি তাকে অ্যালাউ করেছেন পরের দিন যাতে বিস্তারিত তিনি জানান। এবং এই মামলাটিকে পরের দিনের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, list the matter along with July first দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ জুলাই মাসের এক তারিখে গিয়ে এই মামলাটির পুনরায় শুনানির জন্য রাখা হয়েছে। এবং এরপরেই তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন জাস্টিস মহাশয়, honourable justice Amrita Sinha ma'am. তিনি কি নির্দেশ দিচ্ছেন? ইন the mean time, এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে এই সময় the state is directed to publish the recommendation of sixth pay commission in the official website of the authorities. সব থেকে তাৎপর্যপূর্ণ নির্দেশ এখানে রয়েছে যে অথরিটি অর্থাৎ স্টেট গভর্নমেন্টকে নির্দেশ দিচ্ছেন যে তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে সিক্স পে কমিশনে তারা যে রেকমেন্ডেশন করেছিলেন সেই রেকমেন্ডেশনের অল ডিটেলস তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করার জন্য নির্দেশ তিনি দিয়ে দিলেন।
অর্থাৎ মূল কথা হচ্ছে সিক্স পে কমিশনের রিপোর্ট, সেই রিপোর্ট এবং তার রেকমেন্ডেশন টোটালটাই সেখানে প্রকাশ করার নির্দেশ তিনি দিচ্ছেন। ছয় নম্বরে বলা হচ্ছে যে report of the R T I cell, R T I cell এর পক্ষ থেকে এসপিওআই দের তাদেরকে বলা হয়েছে যে ফিনান্স ডিপার্টমেন্টকে নির্দেশ দিচ্ছেন যে Government of West Bengal dated December ছয় দু হাজার চব্বিশ তারিখ to be taken on record. অর্থাৎ আরটিআই পক্ষ থেকে যে এসপিআই তারা যে রেকর্ডটা দিয়েছে বা যে তথ্য দিয়েছে সেটাকে কোর্ট রেকর্ড হিসেবে গ্রহণ করেছে। তো আরটিআই সেল থেকে কি তথ্য অ্যাকচুয়ালি দেওয়া হয়েছিল? আরটিআই সেল তারা জানিয়েছে যে এই তথ্য, এই যে সিক্স পে কমিশনের যে সমস্ত রিপোর্ট পিটিশনাররা তারা প্রেয়ার জানিয়েছিল, সেই অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে তারা স্টেট গভর্নমেন্টকে একটা লেটার ফরওয়ার্ড করে যে এই দেবপ্রসাদ হালদার মহাশয়কে আপনারা সিক্স পে কমিশনের রিপোর্ট প্রকাশ সংক্রান্ত বিষয় নিয়ে বা আপনারা তাদেরকে সমস্ত রিপোর্ট প্রোভাইড করুন। সেই তথ্যটাই রেকর্ড হিসেবে গ্রহণ করেছে কোর্ট। সাত নম্বরে বলা হয়েছে affidavit of service file in the court to be taken on record, সমস্ত এফিডেভিটগুলো কোর্ট রেকর্ড হিসেবে গ্রহণ করেছে এবং সমস্ত পার্টিকে এই সার্ভার কপি প্রোভাইড করার নির্দেশ দিচ্ছেন। অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম তিনি এই তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন যে সিক্স পে কমিশনের কি কি রেকমেন্ডেশন হয়েছিল তা আপাততভাবে পরবর্তী শুনানির ডেটের আগে তাদেরকে প্রকাশ করে তবেই কোর্টের কাছে আসতে হবে। অর্থাৎ পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সিক্স পে কমিশনের রিপোর্ট বা রেকমেন্ডেশন আপাততভাবে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতেই হবে রাজ্য সরকারকে। এখন রাজ্য সরকার কি প্রকাশ করবে? রাজ্য সরকার যদি বিষয়টাকে জটিলতা না পাকায় তাহলে তারা খুব সহজেই তারা প্রকাশ করে দেবে এই নির্ধারিত সময়ের মধ্যে। কিন্তু তারা যদি মনে হয় যে আমরা এই মুহূর্তে প্রকাশ করব না বা টালবাহানা করবো, তো সেক্ষেত্রে তারা কিন্তু এই অর্ডারটিকে তারা চ্যালেঞ্জ জানালেও জানাতে পারে। এখন সময় বলবে ফার্স্ট জুলাই, সেই তারিখ পর্যন্ত আমাদের দেখতে হবে যে রাজ্য সরকার এই রেকমেন্ডেশন প্রকাশ করছে কিনা, এবং এই রেকমেন্ডেশন প্রকাশ করলে অ্যাকচুয়াল সেখানে ডিএ নিয়ে রাজ্য সরকার কি রেকমেন্ডেশন রয়েছে সেই রিপোর্টের মধ্যে বা রেকমেন্ডেশনের মধ্যে অ্যাকচুয়াল ডিএ নিয়ে কি সুপারিশ করা হয়েছিল তা কিন্তু খুব পরিষ্কার হবে। সেখানে বছরে দুবার ডিএ দেওয়ার কথা বলা হয়েছে নাকি একবার ডিএ দেওয়ার কথা বলা হয়েছে, বা কিভাবে ডিএ প্রদান করার কথা বলা হয়েছে, বা অ্যাকচুয়াল ডিএ এর প্রভিশন সেখানে আছে কিনা, রাখা হয়েছে কিনা, তা কিন্তু এই রেকমেন্ডেশন প্রকাশ পেলে তবেই কিন্তু ক্লিয়ার হবে। সুতরাং রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু আরো একটি সুখবর আসতে চলেছে। নিশ্চয়ই সেখানে ডিএ নিশ্চয়ই সেখানে ডিএ প্রভিশন অবশ্যই থাকবে। তো রেকমেন্ডেশন প্রকাশিত হলে সেটা কিন্তু সবার কাছে ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।